মাত্র এক টুকরা খাসির মাংস দিয়ে পরিবারের সবাই মিলে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি শেয়ার করব। আর এর জন্য আমি এখানে এক টুকরা খাসির মাংসকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটা ছুরির সাহায্যে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে শিলপাটাও থেতো করে নিতে পারবেন। আর এখানে খাসির মাংসের পরিবর্তে আপনারা চাইলে যে কোনো মাংস ব্যবহার করতে পারবেন। মাংসটা কিমা করে নেওয়া হয়ে গেলে এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে তৈরি করে নেওয়া মাংসের কিমাটাকে দিয়ে দিচ্ছি। আর মাংসের কিমাটাকে দিয়ে আমি একটা স্পেচুলার সাহায্যে এটাকে নেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। মাংসের কিমাটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি কিমার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মাংসের কিমাটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিয়েছি চারটি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা মরিচ। তবে ঝালটা চাইলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা রসুন, আর রসুনের কোয়াগুলোকে আমি খুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো জিরা। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। সব কিছুকে নেড়ে মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে আমি একসাথে ভেজে নিব তিন থেকে চার মিনিটের মতন। আর ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর পানিটাকে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। বাড়িতে যে কোনো মাংস রান্না করার সময় আমি এক পিস বা দুই পিস মাংস সরিয়ে অন্য একটা প্যাকেটে রেখে দিই শুধুমাত্র এই রেসিপিটা তৈরি করার জন্য। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এটা এত বেশি টেস্টি হয় যে এই রেসিপিটা দিয়েই শুধু আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আমার এখানে মাংসের পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, আর এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিব। ভেজে নেওয়ার পর আমি এটাকে এখন চুলা থেকে নামিয়ে তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এগুলোকে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় বাটাবাটি করা ঝামেলা ছাড়াই আপনারা চাইলে এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার কিনে নিতে পারেন। এগুলো কিন্তু খুব বেশি দাম নয়, অল্প দামের মধ্যে আপনারা এগুলো কিনতে পারবেন। আর এগুলো দিয়ে কিন্তু ঝটপট যে কোনো ভর্তা তৈরি করে নেওয়া যায় খুব সহজেই।
ট্রাস্ট মি, এই ভর্তাটা এত বেশি টেস্টি যে আপনি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান তাহলে বারবার সবাই রিকোয়েস্ট করবে আপনাকে এই ভর্তাটা বানিয়ে খাওয়ানোর জন্য।
ভর্তাটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এখন আমি যে কয়জন মানুষ সেই কয়টা হিসাবে ভর্তাটাকে আলাদা করে আবারও গোল করে নিচ্ছি। তবে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে এখানে এক টুকরা মাংসের পরিবর্তে দুই টুকরা মাংস দিয়েও কিন্তু এই মজার ভর্তাটাকে তৈরি করে নিতে পারেন। আমার এখানে ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিয়ে তারপর পরিবেশন করে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে এটা যে কি দারুণ, একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। একবার খেলেই কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আর আজকের এই সহজ ও মজার ভর্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।